Bankura শহরের একদম কাছে পিঠের ঘোরার জায়গাগুলোর মধ্যে যদি একটা নাম বলতে হয় তবে দোনামোনাকে লিস্টে রাখতেই হয়। বাঁকুড়া শহর থেকে চার থেকে পাঁচ কিলোমিটার দূরে অবস্থিত এই জায়গা শীতকালে পিকনিকে যেমন ভরে ওঠে, তেমনি বর্ষাকালে দ্বারকেশ্বর ও গন্ধেশ্বরী নদীর মিলনস্থল দেখতে উৎসুকী পর্যটক ভিড় জমান। দোনা ও মোনা আসলে দুটি উঁচু পাথরের ঢিপির নাম, যার নামানুসারে জায়গাটির নাম donamona. বর্ষাকালে এই দোনামোনার সৌন্দর্য কতখানি হয় তা আজকের ভিডিওতে।
এই মুহূর্তে কিন্তু রয়েছি আমরা দোনামোনার চরে। আর দোনামোনার চর কিন্তু এই সময় প্রবল বৃষ্টি আর কয়েকদিনের নিম্নচাপের ভ্রুকুটিতে কিন্তু এই অবস্থা। সামনে দ্বারকেশ্বর নদী আর গন্ধেশ্বর নদীর যে মিলনের স্থল, সেই জায়গায় কিন্তু নদী ফুঁসছে আর কি, এক কথায়। সামনে গিয়ে দেখাবো। তো শীতকালে এখানে পিকনিক ফিকনিক হয় বাঁকুড়ার একদম শহরের কাছেই এই পিকনিক স্পট আর কি। ওই দিক থেকে আমরা আসলাম, ওখানে কিন্তু কিছু জেলেরা মাছ ধরছে। আর সামনেই হচ্ছে দ্বারকেশ্বর নদী আর গন্ধেশ্বর নদীর কিন্তু মিলনস্থল। তো ওইখানে গিয়ে আপনাদেরকে দেখাবো। আপাতত এই হচ্ছে রাস্তার অবস্থা, প্রায় হাঁটুর নিচ পর্যন্ত জল, সামনেই নদী।
দ্বারকেশ্বর নদীর বর্তমান অবস্থা দেখুন, প্রচুর স্পিডে জল যাচ্ছে। আর এই সমস্ত জায়গাতেই কিন্তু রিস্ক প্রচণ্ডভাবে রয়েছে। আপনি যদি দেখেন এখানে স্পিড, আপনি যত ভালোই সাঁতার জানুন না কেন, আপনি যদি এই জায়গাতে পড়েন তাহলে কত দূরে ঠেলা হয়ে যাবেন কেউ বলতে পারবে না। ভেতরে আবার চোরাস্রোতও থাকে। কদিন আগেকারই ঘটনা, বিষ্ণুপুরে কিন্তু তিনটি ছেলে নদীতে সেমভাবে স্নান করতে নেমে কিন্তু তলিয়ে গিয়েছিল, পরে তাদের ডেড বডি উদ্ধার হয়। তো নদী বিভিন্ন সময় কিন্তু বিভিন্ন রকমের রূপ ধারণ করে। এই নদী যখন আপনি শীতকালে বা গ্রীষ্মকালে আসবেন তার শান্ত রূপ দেখতে পারবেন, বর্ষাকালে কিন্তু এর ভয়াল রূপ। তো প্রকৃতির কোনো জিনিসকে অবজ্ঞা বা ই করার কোনো মানে হয় না। সেফ জায়গা থেকে দূর থেকে দেখুন, মজা নিন, বাড়িতে ফিরে যান, কারণ বাড়িতে কিন্তু আপনার জন্য আপনার মা বাবা বা কেউ অপেক্ষা করে বসে আছে। তো ততটাই রিস্ক নেওয়া উচিত যতটা ক্যালকুলেটেড হয়। তো দোনামোনার একটা সুন্দর দুপুর কাটছে, এরপরে কিন্তু আমরা ফিরবো বাঁকুড়া শহরের উদ্দেশ্যে। আশা করি ভিডিও আপনাদের ভালো লাগলো। যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য সাহায্য করবেন। দেখা হবে খুব জলদি বাঁকুড়ার আরেকটি ভিডিওর সাথে। ততক্ষণ অবধি সবাই খুব ভালো থাকবেন।